নমস্কার।
উনি আমাদের ডিসিবি স্যার, হ্যাঁ, আমাদের ডিসিবি স্যার রয়েছেন।
অফিস নেই আপনাদের কোনো?
এটাই আমাদের অফিস, এটাই আমাদের অফিস, এটাই আমাদের সব কিছু।
মানে এই ইয়েটা?
হ্যাঁ, এই মেডিসিন দোকান থেকেই দাদা সবাইকে পার্টির বাড়িতে পাঠায়।
হাসপাতাল, হ্যাঁ, হসপিটাল না।
হাসপাতাল আমরা করি না, আমরা বাড়িতে করি।
হাউস। মানে বাড়িতে ধরুন বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা,
ওগুলিটাই আমাদের দেখাশোনা।
যে কোনো গাড়ি বা পুলিশ সারাক্ষণ 24 ঘন্টার জন্য পরিচিত থাকে। ব্যাপার হচ্ছে একজন জেগে থাকে না সারাক্ষণ, তার ডিউটি যাতে থাকে। থানার গাড়ি রাস্তায় থাকে, থানায় থাকে, অ্যালার্ট থাকে। যখন আপনি ফোন করবেন, সাথে সাথে হাজির হয়ে যাবে।
চৌধুরী gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আমি জিজ্ঞেস করে নিচ্ছি স্যারকে।
আপনি তো আর বলবেন না, ক্যাপ্টেন এসে গেছে।
সুভাষ সাহেব, আপনি যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
চলুন, চলুন।
সাহেবের সাথে দেখা করতেই তো এলাম আমরা, বাকি আমাদের ঠিক আছে। এই মানে আমি ভাবতাম যে কোথায়
হাসপাতাল এই মুহূর্তে চন্দননগর পুলিশ কমিশনারেটের এই মুহূর্তে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল সরেজমিন পরিদর্শন করতে এসেছেন। ইতিমধ্যেই বিভিন্ন হাসপাতাল তারা পরিদর্শন করছেন এবং বিভিন্ন স্বাস্থ্যকর্মী যারা
সিএমও সাহেবকেও বলেছি।
সন্ধে হলে।
সিএমও সাহেবকেও বলেছি।
এটা দীর্ঘদিনের প্রবলেম, এটা এই পুকুর, কয়েকটা পুকুর আছে, আর আপনাদের তো খুব লার্জ এরিয়া এটা আপনাদের।
আচ্ছা, একটা জিনিস আমায় বলুন তো, মানে এই যে সরকারি আপনার হাসপাতাল সরকারি প্রেমিসেস তো, এর সিকিউরিটির জন্য আপনাদের আলাদা কোনো ফান্ডিং বা কিছু নিয়োগ করা হয়েছিল না মাঝে এর আগে?
যেটা নিয়োগ করা হয়েছে ওটা এগেনস্ট জিডিএ। এবার তো মানে general duty staff, attendant.
জিডিএ বলতে?
Attendant.
Attendant যেগুলো আছে, ডিডিএ স্টাফ। তো ডিডিএ স্টাফ।
জিডিএ স্যার, সব সরকারি জায়গায়
জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্ট থাকে না?
Security purpose, without arms.
তো এটা তো আমাদের অনেক খুব বেশি শর্টেজ, খুব বেশি শর্টেজ থাকার জন্য আমরা হসপিটাল চালাতে পারি না।
জিডিএ তো আপনাদের কাছে নেই মনে হয়।
যারা রিক্রুট করেছেন তারা অনেক বেশি এজেড এবং তাদের কোনো ফর্মাল ট্রেনিংও নেই, তারা পারবেও না। সিকিউরিটি কোনো প্রবলেম হলে তারা সেটাকে হ্যান্ডেল করার মতো মানে ঠিক এফিসিয়েন্ট।
প্রবলেম বলতে কি প্রবলেম?
যদি কোনো ইম্পেন্ডিং কোনো প্রবলেম হয়,
মানে এক্সাম্পল দিন।
যেমন হচ্ছে আপনার কিছুদিন আগে আমরা সিসিটিভি দেখলে বুঝতে পারবেন, আপনি জানেন ব্যাপারটা, দুটো পেশেন্ট পার্টি এসে ইমার্জেন্সি হসপিটালের মধ্যে যে মারামারি শুরু করেছে নিজেদের মধ্যে, তারপর ডাক্তারবাবুকে কখনো কখনো বা আমাদের সিস্টারদের সাথে চড়াও হতে যায়, তারপরে রাতে কি হঠাৎ করে এসে সিস্টাররা ডিউটি করছে, অবশ্যই তারা ডিউটি করছে, অন ডিউটি অবস্থায় পেয়ে এসে তারপরে নানা রকম হুমকি দিচ্ছে, ফটো তুলছে, ভিডিও করে নিচ্ছে।
আজকাল আপনার রাস্তাঘাটে আপনার মানে লোকজন দেখবেন কথাবার্তা হলেই হ্যাঁ এই ভিডিও করছি। সেদিন আমরা সাগরিমালায় ডিউটি করছিলাম আমি আর আলী, তখন একজনকে বলা হলো ভাই এখানে ইমার্জেন্সি আছে যাবে না, সে ভিডিও করা শুরু করলো, মানে ওইটাকে থ্রেট হিসেবে।
স্যার, এমার্জেন্সি যাবেন তো স্যার?
হ্যাঁ?
এমার্জেন্সি যাবেন একবার?
চলুন, আমাদের তো কাজ।
একবার দেখি।
ইমার্জেন্সিতে কি ওই কোথায় কি বসবে সে একটা জায়গা
না, মানে এমার্জেন্সি জায়গাটা দেখবো।
ভালনারেবিলিটি দেখবো।
চলুন আমার সাথে।
কোথায় কোথায় দেখতে হবে। 36 বিঘা, মানে 36 বিঘা মানে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, উত্তরপাড়া, হুগলি, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
বলতে আমরা হাসপাতালের যে নিরাপত্তা এবং যে staff, nursing staff, doctor, public সকলের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য আজকে এসেছি এখানে। তো সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা হলো। আমরা বেসিক্যালি সিসিটিভির ওপর জোর দিলাম এবং এই ডাক্তারবাবুও বললেন এত বড় প্রেমিসেস, এখানে 12 একরের মতো জায়গা, এই জায়গাটা প্রপারলি ক্লিনিং, তারপরে হচ্ছে গিয়ে পুরো জায়গাটা ফেন্সিং করার ব্যবস্থা, অ্যাক্সেস কন্ট্রোল, মানে এখানে অবাঞ্ছিত লোকজন যদি না ঢুকতে পারে, রাত্রেবেলা এর আশেপাশ থেকে যে মাঠ আছে খেলার মাঠ, সেখানে মাঝে মাঝে মদ্যপানের মতো ঘটনা ঘটে, এগুলোও খবর পেলাম আমরা। তো সেইগুলোর ব্যাপারে যে কী করে অ্যাকশন নেওয়া যায়, সেফটি সিকিউরিটি আরও বাড়ানো যায়, সেই ব্যাপারেই কথা হলো মূলত।
পুলিশের কি স্থায়ী পিকেটিং এখানে বসবে?
স্থায়ী পিকেটিং অলরেডি আমাদের টাইম টু টাইম রাত্রেবেলাতে পুলিশের স্টাফদের এখানে নিয়োগ করা থাকে সকাল রাত 10টা থেকে সকাল অবধি। আর বাকি সময় পেট্রোলিং করতে বা পুলিশের টিম যখন মেডিকেল করাতে ওই সময়টা এখানে রেগুলার ভিজিট করে থাকে। তো পুলিশের তরফে কোনো অসুবিধা কিছু নেই। সার্টেন পয়েন্ট অফ টাইমে আপনি এখানে যদি আসেন তাহলে দেখতেই পাবেন যে পুলিশের লোক এখানে মানে আছেই।
আপনারা বেশ কিছু পরামর্শ দিলেন নাম্বারিং নোট করার জন্য, কি কি বললেন আপনারা নার্স?
আমরা আমাদের থানার নাম্বার এবং যত সব এমার্জেন্সি নাম্বারগুলো, কন্ট্যাক্ট নাম্বার, যখন যদি কোনো law and order like situation বা পুলিশকে যদি দরকার পড়ে, সেই নাম্বারগুলো আমরা সিস্টার, তারপরে নার্সিং স্টাফ যারা আছেন তাদেরকে প্রোভাইড করে দিয়ে গেলাম, যাতে ওনারা যে কোনো সময় যদি মনে হয় যে পুলিশকে দরকার আছে, যেন ফোন করে চট করে ডেকে নিতে পারে। না, এটা ঠিক নয়। এটা আমাদের ধরুন আগেও তো ডাক্তারদের পুলিশকে এবং পুলিশকে ডাক্তারের দরকার পড়তো, মেডিকেল করার জন্য আমরা আসতাম, সেই সময় আগে কথা হতো। পাবলিসিটিটা হয়তো আমরা এই সময় প্রথম করছি, কিন্তু এই সমস্ত কাজ রেগুলার বেসিসে পুলিশের ডিউটির মধ্যে পড়ে।
নাগরিকদের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা এখানে আসছেন, ফুটফল হচ্ছে যাদের এখানে?
ফুটফলের কিছু নেই, আপনার তো ডাক্তারের কাছে, পুলিশের কাছে লোকে বিপদে না পড়লে আসেন। হাসপাতালে যারা আসছেন ডাক্তার দেখাতে নিশ্চয়ই বিপদে পড়েই আসেন, তারা ডাক্তারদের সাথে ঠিকঠাক ব্যবহার করবেন। হ্যাঁ, অনেক সময় বাড়ির বা পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে লোকে একটু সেন্সিটিভ হয়ে পড়ে, সেই সময় সংযত ব্যবহার করাটাই ভালো।
তাহলে কি এখন কি রাতের নিরাপত্তাটা কি মানুষ সঠিকভাবে পাবে, যেটা রাজবাড়ি নিয়ে বরাবর?
হ্যাঁ, আগেও পেতো, এমন কিছু না। আগে মানে এখন নতুন করে আলাদা করে কিছু দেওয়া নয়। আমাদের যেমন রেগুলার টহলদারি বা আমরা রেগুলার নাইট ডিউটি ছিল আমাদের, সেগুলো যেমন চলতো তেমনই চলবে। তার সাথে আরও এক্সট্রা, আরও বেশিক্ষণ খেটে, এখন পুজো চলে আসে সামনে, আরও বেশি ডিউটির চাপও আমাদের বেড়ে গেছে, আমরা সবাই অ্যালার্ট আছি।
ধন্যবাদ।